সামনেই মহাশিবরাত্রি, আর এই মহাশিবরাত্রির ব্রত পালনের সহজ কিছু রেসিপি। তবে এই ব্রত পালনের পরে আমাদের কিন্তু একদমই মনে হয় না যে কিছু তৈরি করে খাই। তবে চলো আজ শেয়ার করব সহজ কিছু রেসিপি। তো চলো দেখিনি কি করে করছি। তো প্রথমে একটা দেখো সসপ্যানে আমি জল বসিয়ে দিয়েছি, আর হাই ফ্লেমে জলটাকে প্রথমে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে কিছুটা আখের গুড় টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এই গুড়টাকে বেশ ভালোভাবে গলিয়ে নিতে হবে। যখন দেখবে গুড়টা পুরোপুরি গলে যাবে, এটাকে নামিয়ে সাইডে রেখে দেবো। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি ঘি। এর মধ্যে হচ্ছে ড্রাই ফ্রুটস, মানে আমি এখানে আমন্ড আর কিশমিশ নিয়েছি। আরও কিছু তোমরা অ্যাড করতেই পারো, কাজু কিংবা পেস্তা এগুলো দিতে পারো। হালকা ড্রাই ফ্রুটসটা ভেজে এটাকে নামিয়ে রাখলাম। আরও হচ্ছে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, মানে পুরো সব রান্নাটাই কিন্তু ঘিতে করতে হবে। এইবার এর মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে আটা। এটা আমি রেগুলার যে আটা রুটি তৈরি করি আমরা সেই আটাই দিলাম। তবে বাজারে কিন্তু এক ধরনের আটা পাওয়া যায় ব্রত পালনের জন্য, সেটা সিঙ্গারা আটা বলে কিংবা অনেকেই পানি ফলের আটাও বলে। তো সেই আটাটা কিন্তু তোমরা নিতে পারো। ঘিয়ের মধ্যে আটাটাকে বেশ ভালোভাবে ভেজে নিয়ে এবার যে আখের গুড়টা জাল করে রেখেছিলাম সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে হবে। অবশ্যই কিন্তু ছেঁকে দেবে, কেন কি গুড়ের মধ্যে কিন্তু অনেকটা নোংরা থেকে যায়। তো বেশ পুরো জলটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। আর দেখো কতটা নোংরা বেরিয়েছে। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে দেখবে খুব সুন্দর মানে ঘন হয়ে আসবে। আর এর মধ্যে একটু ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো দিতে পারো, কিন্তু আমি সেটাকে অ্যাভয়েড করলাম। আর এবার দেখতেই পাচ্ছ অনেকটা ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তবে এখানে আমি প্লেটে নামাচ্ছি, মানে যে থালাতেই নামাচ্ছি সেটা কিন্তু আগের থেকে ঘিটাকে মানে ঘি লাগিয়ে রেখেছিলাম। সব কিছুই কিন্তু ঘিতে করতে হবে। আর এবার একটু এই খুন্তির সাহায্যে চারদিকে একটু ছড়িয়ে দিচ্ছি, একটু গোল শেপের করে দিচ্ছি। এটা তোমরা এভাবেও কিন্তু রাখতে পারো, এটা হালুয়ার মতো করেও খেতে পারো, কিংবা এটাই মানে কি বলবো, এটা আটার ধরো মিষ্টি হালুয়া আকারে খেতে পারো, মিষ্টির শেপ দিয়ে সেভাবেও খেতে পারো। আর এবার হচ্ছে যেটা করব সেটা হচ্ছে সাবুর হচ্ছে পরোটা। পরোটা লুচি তোমরা যেটাই করতে পারো। আমি পরোটা করব, ওই জন্য শুকনো কড়াই মানে খোলাতে এটাকে 2 কাপ মতো সাবু দিয়ে এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবে হালকা একটু কালার চলে আসছে, চেঞ্জ হচ্ছে, ঠিক সেই সময় এটাকে নামিয়ে ছড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কিন্তু কিছু করা যাবে না, এটা একটু ঠান্ডা হোক। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে এই কড়াইতে আমি আবারও দিচ্ছি 1 চামচ মতো ঘি। আবার এর মধ্যে একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে ফোড়নও দিলাম। এবার দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে এবার যেটা করছি সেটা হচ্ছে একটা আলুর তরকারি করছি। তো আলুটা দিলাম আমি পরিমাণ মতো, কিন্তু সব কিছু পরিমাণে অল্প অল্প করছি। তোমরা মানে যে কয়েকজন উপোস করবে সেইভাবে কিন্তু নিতে পারো।
তো আমি একজনের মাপে মোটামুটি করছি, তবে এখানে একজন কেনটা দুজনও কিন্তু খেতে পারবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এক চামচ মতো আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ মতো একটু কষিয়ে নিলাম। এবার দেবো হচ্ছে নুন। তবে আমি এখানে রেগুলার নুন ইউজ করলাম, তোমরা যেহেতু ব্রত পালনের জন্য যেটা করবে সেটা আমি শুধু দেখাচ্ছি জাস্ট, সেটা হচ্ছে তোমরা সন্দক নুন যেটা হয় উপোসের জন্য সেই নুনটা কিন্তু ব্যবহার করো। আর কালার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে আবারও কিছুক্ষণ মতো একটু কষিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ না, চাইলে একটু টমেটো কিন্তু এখানে অ্যাড করা যেতে পারে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি জল অ্যাড করছি। জলও কিন্তু খুব বেশিক্ষণ দেবো না, মানে বেশিটা দেবো না, এক কাপ মানে হাফ কাপ থেকে এক কাপ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার হাই ফ্লেমে কিছুটা ফুটিয়ে নেওয়ার পরে এটা জিরে গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে এবার লাস্টে যেটা দেবো সেটা হচ্ছে ধনেপাতা কুচো। আর কোনো কিছুই কিন্তু এখানে দেওয়ার দরকার নেই, খেতে দুর্দান্ত লাগে, জাস্ট অসাধারণ। একবার এভাবে কিন্তু ট্রাই করে দেখতেই পারো। ধনেপাতা কুচোটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি বাটিতে সার্ভ করে দিচ্ছি। আর এটা পরোটা, লুচি সব কিছুর সাথে খেতে ভালো লাগে, এটা এমনি খেতেও কিন্তু দুর্দান্ত লাগে এই আলুর তরকারিটা। তো এটা আমার আলুর তরকারিটা রেডি হয়ে গেল, এটা আমি বাটিতে পরিবেশন করে দিলাম, মানে সার্ভ করে দিলাম। আর এবার চলো আলু তরকারিটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেল। এটা যেটা করতে হবে, এটা সাবুর পরোটা। তো এই সাবুটাও দেখো ঠান্ডা হয়ে গেছে, তবে হালকা হালকা কিন্তু গরম আছে। এবার নিয়ে নিলাম মিক্সার জারটা। এই জারের মধ্যে সাবুটাকে নিয়ে এবার গুঁড়ো করে নিতে হবে। তবে আমি এটাকে একদম পুরো ফাইন করে করব না, একটু দানা দানা ভাব কিন্তু রাখবো। তোমরা চাইলে একদম পুরো ফাইন করেই করতেই পারো। তবে আমি কীরকম রেখেছি তোমাদের দেখাচ্ছি, হাত দিয়ে দেখাচ্ছি। হালকা একটু দেখো দানা দানা ভাব কিন্তু আছে। আমি এইভাবে করব, যেহেতু পরোটা করব সেই জন্য দানা দানা ভাবটা আমি রাখলাম। এবার একটা বাটির মধ্যে, মানে বড় একটা বোলের মধ্যে এটাকে নিয়ে নিলাম। আর এর মধ্যে হচ্ছে যেটা অ্যাড করব সেটা হচ্ছে নুন। তবে আমি এখানে এমনি নুন দিয়েছি, মানে সরি এমনি নুন মানে ব্যবহার করলাম, তোমরা কিন্তু এখানে সন্দক নুনটাও কিন্তু অবশ্যই ব্যবহার করবে যখন উপোসের জন্য করবে। আর এখানে আমি বড় বড় দুটো আলু সেদ্ধ করে রেখেছি, আলু দুটো হ্যান্ড গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আলুর পরিমাণটা কিন্তু একটু বেশি হবে, আমি যেহেতু এখানে 2 কাপ মতো তোমাদের কি বলবো 2 কাপ মতো সাবু নিয়েছি, সেই জন্য আলু আমি বড় বড় দুটো নিয়েছি। আর এবার এখানে তো নুনটা অ্যাড করার পরে এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে ঘি। এখানে 1 চামচ মতো ঘি দিতে হবে। ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেবে, দিয়ে হাত দিয়ে বেশ ভালোভাবে সাবুর সাথে আলুটা মেখে নিতে হবে। তবে হ্যাঁ, এখানে একটু জোয়ান কিন্তু অ্যাড করতে পারো। যদি দেখো একটু শুকনো বেশি মনে হচ্ছে না, তবে কিন্তু এখানে মানে আলুটা কম হচ্ছে, একটু জলে ছিট দিয়ে কিন্তু তৈরি করতে পারো। দেখো খুব সুন্দর কিন্তু সফট একটা ডো তৈরি হয়ে গেছে।
এবার এখান থেকে আমি বড় বড় করে লেচি কেটে নেব। তো এখানে আমার 4 থেকে 5টা মোটামুটি হবে। তো দেখি কটা হচ্ছে, মোটামুটি 4টে মতো আমার লেচি হয়েছে। এবার এগুলো একটু গোল শেপ দিয়ে নিলাম। আর এবার দেখো এগুলো বাটার পেপারের মধ্যে আমি তৈরি করব। পুরোপুরি কিন্তু বেলনা চাকের মধ্যে করছি না, ফেটে যেতে পারে। বাটার পেপারের মধ্যে করলে খুব সুন্দরভাবে নিচে লেগে যাবে না। তো বাটার পেপার না থাকলেও নিচে তোমরা যে কোনো যেটার মধ্যে বেলবে না কেন একটু তেল লাগিয়ে নেবে, কিংবা যে কোনো যে প্লাস্টিকগুলো হয় সেগুলোতেও কিন্তু করতে পারো। বাটার পেপারের মধ্যে দেখো একটা করে লেচি দিয়ে একটু বেলে বেলে মানে একটু বেলে নিলাম। তবে বেলার পরও দেখবে চারদিকে ফেটে ফেটে যায়, তাতে কিন্তু কোনো অসুবিধে নাই। ছুরির সাহায্যে মানে দেখতে ভালো লাগার জন্য একটু চারদিকে একটু কেটে দিচ্ছি, কেন কি দেখতে ভালো লাগবে। আর যখন নিজেরা ঘরে করবে তখন একটু ফেটে গেলেও কিন্তু অসুবিধে নেই, এভাবেও কিন্তু এটাকে ভেজে নিতে পারবে। আর আরেকটা জিনিস করতে পারো, সেটা হচ্ছে বেলার পরে বড় সাইজে যদি বাটি হয়, সেই বাটির মাপ করে এটাকে যদি মানে একটু প্রেশার দেওয়া হয়, দেখবে মানে খুব সুন্দর গোল শেপের আসবে, সেটাও কিন্তু খুব সহজভাবে হবে। তো আমি খুব সুন্দরভাবে মানে খুব সুন্দর নয়, সরি সুন্দর বলে ফেললাম, মোটামুটিভাবে চেষ্টা করলাম এটাকে একটা করার। তো এভাবে করে নিলাম। আর আরেকটা তোমাদের দেখাচ্ছি যে না কেটে যেটা হয়, সেটা হচ্ছে এই বাটার পেপার চারদিকে এভাবে দেখো একটু একটু করে ফোল্ড করবে আর এই বেলনা দিয়ে একটু চেপে চেপে দেবে। সেভাবে করলেও কিন্তু দেখবে চারদিকে মানে ফাটবে না, একটু সময় নিয়ে করতে হবে এটা আর কি। এভাবে করতে পারো। আর বাটি দিয়ে প্রেশার দিয়ে শেপ দিয়েও সেভাবে করতে পারো। তো একই রকমভাবে আমি 4টে পরোটা আমার কিন্তু রেডি হয়ে গেল, আমি বেলে নিলাম। তবে এক একটা এক এক রকম শেপের হয়েছে। এবার এগুলো ভেজে নেওয়ার পালা। তবে এখানে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, তোমরা কড়াইতেও ভাজতে পারো, ননস্টিকের প্যানেও করতে পারো, যেটা খুশি। তবে আমি এগুলো ঘিয়েই ভাজবো, ঘি দিয়েই করতে হবে। 1 চামচ মতো প্রথমে ঘি দিয়ে চারদিকে ঘিটাকে একটু লাগিয়ে নিতে হবে। তারপর আমি একটা পরোটা দিয়ে দিলাম। আর প্রথমে আর একটা জিনিস যেটা করতে পারো সেটা হচ্ছে তাওয়ার মধ্যে একটা একটা করে হচ্ছে পরোটা দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে তারপরে তার উপরে কিন্তু ঘিটা দিতে পারো, এইভাবে কিন্তু করতে পারো। তবে আমি এখানে ঘি দিয়ে তারপরে কিন্তু পরোটা দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে নিলাম। তবে একটা জিনিস বলছি, এখানে ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু মানে হাইয়ের দিকে রাখার চেষ্টা করবে, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হবে। তো মোটামুটি আমার একটা দেখো ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এটা খুব সুন্দর মানে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, দুর্দান্ত একটা কালার এসছে। আর একই রকমভাবে আমি আর একটা দিচ্ছি। তবে এবার প্রথমে তেল দিলাম না, প্রথমে আমি পরোটাটা দিলাম, দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে তারপর আমি ঘিটা দিয়ে, তেল নয় সরি ঘি, তারপরে ঘিটা দিয়ে বাদ বাকি সবগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। তো সবগুলো পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এবার চলো তোমাদের দেখাচ্ছি এই পরোটাগুলো কতটা সফট হয়েছে, না দেখলে বুঝতে পারবে না। দেখো সাবুর পরোটা একদম পুরো সফট হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো, আর এইবার যেটা মানে আটা দিয়ে যেটা তৈরি করেছিলাম, যেটা তোমরা হালুয়াও বলতে পারো, মিষ্টি বলতে পারো, তবে আমি এটা বরফির শেপ দেবো। চাকু দিয়ে কেটে নিচ্ছি, আর তার আগে চাকুর গায়ে একটু ঘি লাগিয়ে নিলাম। আর এবার এটাকে দেখো খুব সুন্দর করে একটা বরফির শেপ দেবো। এটা যে কোনো শেপের দিতে পারো, কিন্তু এমনি ওটা কিন্তু খেতে পারো। তো এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। তো পিস পিস করে কেটে নিলাম। এবার আমি এটা প্লেটের মধ্যে একটু পরিবেশন করে দিচ্ছি। তো এই শিবরাত্রিতে তোমরাও ঘরে একবার ট্রাই করে দেখতে পারো, খুবই সহজ। এই হচ্ছে সাবুর পোলাও আর আলুর তরকারি আর হচ্ছে আটা দিয়ে যেটা তৈরি করলাম, আটার হালুয়া বলো মিষ্টি বলো যেটাই বলো না কেন, খুব সহজভাবে কিন্তু তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্তই।